আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার। আমি আর পাঁচটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বলতে পারবো না, আমি আমার কথা বলছি। আমি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে বসেছি ভিডিও করতে। কোনো একটা মানুষকে দেখবো, তার উপরে ভিত্তি করে আমি ডিসাইড করব যে তাকে নিয়ে পজিটিভ বলবো নাকি তাকে নিয়ে নেগেটিভ বলবো। কারণ কি, আমার সিক্স সেন্স বলবে যে ওকে নিয়ে তুই পজিটিভ কর, ও এই ধরনের নয়, ও নেগেটিভ, আরেকজন নেগেটিভ আছে, তাকে নিয়ে তুই নেগেটিভভাবেই কথা বল, কিন্তু একে নিয়ে পজিটিভ কথা বল। কে কথা বলবে? আমার সিক্স সেন্স কথা বলবে। এবং এই সিক্স সেন্সের উপরে আমি বিশ্বাস করব। আমার সিক্স সেন্সের উপরে আমি বিশ্বাস করব বলেই কিন্তু আমি কাউকে নিয়ে পজিটিভ কথা বলবো। এবং সর্বপ্রথমে কিন্তু নিজেকে বিশ্বাস করতে হবে। যেই কথাটা আমি বলছি তার উপরে কিন্তু আমার বিশ্বাসটা আগে থাকতে হবে, তারপরেও কিন্তু অন্য কারোর বিশ্বাস। কারণ টিনাকে আমি বিশ্বাস করবো কি কি করবো না সেটা তোমরা ভালো মতনই জানো, কারণ টিনাকে আমি চিনি না, জানি না। শুধুমাত্র টিনার ভিডিও দেখে টিনাকে আমি চিনেছি, টিনাকে আমি জেনেছি এবং টিনার এই যে টিনাকে এতদিন ধরে যে দেখেছি, চিনেছি, তার উপরে নির্ভর করে কিন্তু আমার অ্যানালাইসিস ওপরে ভিত্তি করে আজকে আমি ভিডিও করতে বসেছি এবং বিগত কয়েক মাস ধরে ভিডিও করতে বসেছি। এই যে আমার বক্তব্যগুলো রাখছি, এই বক্তব্যগুলোর উপর সর্বপ্রথম আমাকে বিশ্বাস করতে হবে যে এই বক্তব্যগুলো রাখছি এটা আমি নিজে নিজে অ্যানালাইসিস করেছি, এটা হতে পারে। এবং আমার অ্যানালাইসিস আজকে না হলে কাল, কাল না হলে পরশু কিন্তু সঠিক প্রমাণ হয়েছে। হতেই পারে আমার চ্যানেলে সাবস্ক্রাইবার সংখ্যা কম, আমার ভিউজ কম, কিন্তু আমার কথা কোনোদিনও ফেলানো যায়নি, আজও যাবে না, আজও যাবে না। কারণ আমি বিশ্বাস করি, যেই সব মানুষ তার কথার উপরে বিশ্বাস করে না, যেই সব মানুষ যেই মানুষটার পাশে দাঁড়িয়ে আছে সে ভিতটার উপরে বিশ্বাস রাখতে পারে না, তারাই ডগমগিয়ে যায়, তারাই ডগমগিয়ে যায়। যারা প্রথম থেকে টিনাকে নিয়ে নেগেটিভ বলছে তাদেরকে আমার কিচ্ছু বলার নেই, কিন্তু যারা মাঝখানে এসে টিনার বিপক্ষে গেলে পরে ভিউজ বেশি হবে বলে টিনার বিপক্ষে চলে গেছে, তাদেরকে আমার কিছু বলার নেই, তারা বুঝতে পেরেছে, কিন্তু তারা তাদের কথার উপরে বিশ্বাস রাখতে পারেনি। আমি শেষ দেখতে ভালোবাসি, শেষ দেখতে ভালোবাসি। লড়াই অর্ধেক মাঠে মানে ছেড়ে আমি যাওয়ার মানুষই নই। যতদিন মনে হবে, আমার বিবেক যতদিন আমাকে বলবে দাঁড়িয়ে থাকো, লড়াই করো, জিতবে তুমি, আমি দাঁড়িয়ে থাকবো, লড়াই করবো, জিতবো। যেদিন মনে হবে এইবার আমার এখান থেকে সরে যাওয়া উচিত, কারণ আমি যাকে নিয়ে লড়াই করছি সেই মানুষটাই দুর্বল হয়ে পড়েছে এবং সেই মানুষটার উপরে আর বিশ্বাস করা যাচ্ছে না, বা আমার সিক্স সেন্স বলবে এই মানুষটা তুই যা ভেবেছিলিস সেটা নয়, সেদিনকার না হলে মাঠ ছাড়বো, এই মুহূর্তে কেন মাঠ ছাড়বো? কিছু কিছু কমেন্ট পড়েছে, তুমি কি করবে, তুমি কি করবে? আমি তাদেরকে বলতে চলেছি, আমি যেখানে ছিলাম, যেখানে আছি, সেখানেই থাকবো। শেষ লড়াই আমি লড়বো, শেষ অবধি আমি লড়াই করব, দেখব দেখতে চাই যে আমি কতটুকু যেই আমার বিশ্বাসের উপরে বিশ্বাস রেখেছিলাম, সেই বিশ্বাস কি আদৌ কি সত্যি ছিল কিনা, সেটা আমি দেখতে চাই। আমি এই ধরনেরই মানুষ। যাই হোক, অনেক মানুষ অনেক কথা বলছে, অনেক কথা বলছে। কারণ টিনা আজকে ডিভোর্স সংক্রান্ত অনেক কিছু বলেছে। টিনা সাধারণত কেস নিয়ে কোনো কথা বলে না, বলে না তো বলে না। ও এদিক থেকে ওদিক হয়ে যাক, ওকে মানুষ ধুইয়ে দিয়ে চলে যাচ্ছে, ও পাত্তাও দেয় না। ওর যেদিন মনে হবে ও কেস নিয়ে বলবে, মানে তার মানে ভাবো ওটা ওর শেষ কথা, মানে এখন কেস শেষ, সেই জন্যই ও বলতে বসেছে। ও কোনোদিনও এই ধরনের বক্তব্যগুলো রাখে না, আজকে রেখেছে কারণ ও বুঝেছে আমার তরফে শেষ, আমার আর করণীয় কিছু নেই, আমি যা বলার বলে দিয়েছি, এবার শেষ। আমি ওই জন্য ডিভোর্স সম্বন্ধে এইটুকু বললাম। আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। কিন্তু এখন প্রশ্ন হলো, টিনা কেন বাচ্চা সম্বন্ধে কোনো কথা বলছে না? কেন বাচ্চাকে নিয়ে কোনো কথা বলছে না? কেন বাচ্চা দেখতে পাবে না এটা পর্যন্ত টিনা বলছে না? আমি তাদেরকে বলতে চাই, টিনা কবে বাচ্চার সম্বন্ধে কথা বলেছে? কবে বাচ্চাকে নিয়ে কোনো কথা বলেছে? বাচ্চাকে নিয়ে কন্টেন্ট বানিয়েছে? কবে বানিয়েছে গো? একবার বানিয়েছে, কার প্ররোচনায়? সেটা হচ্ছে টিনার অ্যাডভাইজারের প্ররোচনায়। এবং অ্যাডভাইজার কে ছিল? অ্যাডভাইজার এমন একটা মানুষ ছিল যে টাকা খেয়েছে এবং অ্যাডভাইজারটাকে ডুবিয়ে দিয়েছে। সে প্রমাণকে? সে প্রমাণ টিনার কেস, সেই প্রমাণ টিনা এতগুলো টাকা নষ্ট, এবং তার প্রমাণ ভুয়ো ভুয়ো ওয়াইটিতে ছড়িয়ে রয়েছে। যেই অ্যাডভাইজার নিজের ক্লায়েন্টের প্রাইভেসি নষ্ট করে, সে অ্যাডভাইজার বিশ্বস্ত হতেই পারে না। শুধু টাকা খাওয়া এটা হতে পারে। এই কারণেই কিন্তু টিনা এখনো পর্যন্ত সেইভাবে এগিয়ে যেতে পারেনি। কিন্তু যেই পরিমাণে টিনা লড়াই দিয়েছে, যেই পরিমাণে টিনা লড়াই দিয়েছে, অ্যাডভাইজার যদি ভালো হতো, শক্তপোক্ত যদি কেউ থাকতো, তাহলে কিন্তু টিনা জিততই জিততো। বুঝতে পেরেছো? দেখো, যেই নৌকা নিয়ে টিনা যাচ্ছিল সমুদ্র পার করতে, সেই নৌকোটাই ফুটো, ডুববেই ডুববে। এই টিনা যে নৌকোটা যাচ্ছিল, সেই নৌকোটা চুজ করতে পারেনি। টিনাকে শক্তপোক্ত একটা নৌকো চুজ করতে হতো, সেই কারণে টিনা ডুবেছে, বাদ দিলাম। সেই কারণেই কিন্তু টিনা কোনো এক সময় বাচ্চাটাকে বলেছে, বাচ্চা স্কুলে পড়াবে, বাচ্চা জামা কাপড় কিনছে, এই সময় কিন্তু ওই কর্তব্যগুলো এসেছিল। তো একটা মা 100% অধিকার আছে তার বাচ্চাকে নিয়ে বলবে, কিন্তু কোন পরিস্থিতির মধ্যে বলবে সেটা সম্পূর্ণ টিনার উপরে নির্ভর করছে। আজকে টিনা কেন বলেনি? কারণ কেন বলেনি এটা নিয়ে টিনার পাশে যারা দাঁড়িয়েছিল তারাও প্রশ্ন তুলছে, কেন টিনা বলেনি? তাদেরকে প্রশ্ন, টিনা কবে বলেছিল?
টিনা কবে বলেছিল বাচ্চার কথা? আজকে তোমাদের প্রশ্ন যে তুই তো কমপক্ষে দেখতে চাওয়ার জন্য একটা আবেদন করতে পারতিস, পারতিস কমপক্ষে তোর উপস্থিতিটা তো তুই ও বাচ্চাটাকে বোঝাতে পারতিস যে আমি রয়েছি, আমি মারা যাইনি, আমি রয়েছি, তো মামার বাড়িতে রয়েছি, মামারা আছে, সবাই আছে। বাচ্চাটার মনে তো মার ভালোবাসাটা জাগাতে পারতিস। আমি তাদেরকে প্রশ্ন করছি, তাদেরকে প্রশ্ন করছি, যদি টিনা এত সহজেই বাচ্চাটাকে পেয়ে যেত, এত লড়াই টিনাকে লড়তে হতো না। যদি বেচু টিনাকে বাচ্চাটা দেখা করার জন্য এত সহজ রাস্তা খোলা রাখতো, গেট টেট সব খুলে রেখে দিত, তাহলে টিনাকে এত লড়াই করতে হতো না। ভাবতে পারছো বেচু কিরকম মানসিকতার মানুষ যে বাচ্চাটাকে শিখিয়ে দিয়েছে তার মা মরে গেছে। তাহলে বেচু, সেই বেচু টিনা বাচ্চাটাকে দেখা করতে দেবে? কি অদ্ভুত কথা বলছো, কি অদ্ভুত কথা বলছো যে টিনা বাচ্চাটাকে উপলব্ধি করাবে। কখন উপলব্ধি করাবে? যখন বাচ্চাটাকে সে দেখতে পাবে তখনই তো, তখনই তো। এবং বাচ্চাটাকে দেখতে পাওয়ার জন্য যে টিনা আবেদন করেনি, এই গ্যারান্টিটা তোমাকে কে দিচ্ছে? এই যে সবাই যে কন্টেন্ট করছে, সবাই যে বলছে যে টিনা তো বাচ্চাকে কাস্টাডি কেস করেনি, কে বলেছে? লিগাল অ্যাডভাইজার বলেছে যে কাস্টাডি কেস করেনি, কাস্টাডি কেস করলে পরে অনেক কিছু অনেক আগেই কাস্টাডিটা পেয়ে যেত, এরকম বলতো। দেখো, কাস্টাডি কেস বারবার করে লিগাল অ্যাডভাইজার বলছিল কাস্টাডি কেস করো, কাস্টাডি কেস করো। প্রতিটা মুহূর্তে লিগাল অ্যাডভাইজার ডবল মিনিং ছিল এক একটা কথাতে, এক একটা কথাতে ডবল মিনিং ছিল। ওকে বাড়ি, বাচ্চাটা মামা বাড়িতে মানুষ হবে না, ওকে একটা ভালো পরিবেশ দিতে হবে, পরিবেশ দিতে হবে, এখানেও ডবল মিনিং ছিল। যেই পরিবেশ দিল, একটা ফ্ল্যাটে নিয়ে আসা হলো, সেখানে ফোকলাকে ঢুকিয়ে দিয়ে টিনার জীবনটাই নষ্ট করে দেওয়া হলো। এরকম প্ররোচনা, এরকম ভেতরে ভেতরে ষড়যন্ত্র টিনার সাথে অনেক হয়েছে, অনেক হয়েছে। এগুলো সব ষড়যন্ত্রের শিকার হয়েছে টিনা। ওই গ্রাম্য একটা উচ্চ মাধ্যমিক পাশের একটা মেয়ে বারংবার এইসবের শিকার হয়েছে। টিনা লড়াই করেছে, টিনা লড়াই করবে এবং টিনা টাকা খরচ করেছে, এটা নিয়ে কোনো দ্বিমত আমি পোষণ করতে পারি না, কারণ এটা লিগ্যাল অ্যাডভাইজারি স্বীকার করেছে। থাকলো বেচুর কথা। বেচু তার সন্তানকে যে দেবে না, দেখতে পর্যন্ত দেবে না, এটা বেচু বারংবার বলেছে। তাহলে তোমরা কিভাবে বলতে পারো যে তুই মার উপলব্ধি ওকে অনুভব করা, তোর মামার বাড়িতে আমি রয়েছি? এগুলো হবে, এগুলো হবে, কিন্তু তার জন্য পর্যাপ্ত সময়ের দরকার। হঠাৎ করে আজকে কেন এই ধরনের বক্তব্যগুলো উঠে আসছে? টিনা কি বলেছে? টিনা একবারও বলেছে যে আমি বাচ্চার কাস্টাডি, বাচ্চাকে দেখতে চাইবো না, এরকম কোনো পদক্ষেপ নিয়েছি? সবাই তো হয়তো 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 করছে। হয়তোটা কেন? তোমরা তো সব যদি জেনে থাকো তোমরা বলো, স্টেটমেন্ট দাও যে হ্যাঁ টিনা চায়নি, হ্যাঁ টিনা কোনো প্রতিবাদ করেনি বা টিনা কোনো আবেদন করেনি, কিচ্ছু করেনি বাচ্চাটার জন্য। তাহলে হয়তো কেন লাগাচ্ছ? কারণ তোমাদেরও সন্দেহ রয়েছে হয়তো লাগাচ্ছ বলে। তোমাদেরও সন্দেহ রয়েছে যে টিনা বাচ্চাটাকে হয়তো চেয়েছে, আবেদন করেছে বাচ্চাটাকে দেখার জন্য, তাই না?
মানে বলতে হয় তাই বলে দিলাম। টিনা কি বললো তার ভিডিওতে? বললো আমি কিছু দাবি করছি না, মানে আমার ওর কাছ থেকে চাওয়া পাওয়ার কিছু নেই, আমার যারা চাওয়া পাওয়ার রয়েছে আমি মিটিয়ে নিয়েছি, মানে আমার আর লাগবে না, আমি সব কেস উজ্জ্বল করে নেব, আমার এবার ডিভোর্স পথে এগোবো। তাহলে বেচু কেন কয়েকদিন সময় নিল, এটা মাথায় মধ্যে আসছে না? বেচু কেন সময় নিল? বেচু তো ওই ইয়ের কেস থেকে উঠে যাবে, 498 কেস থেকে উঠে যাবে, বেচু সমস্ত কেস বেচুর উপর থেকে উঠে যাবে। বেচু কেন সময় নিচ্ছে? কারণ ওখানে বাচ্চা রয়েছে। বাচ্চার জন্য যদি আবেদন নাই করতো, বাচ্চাকে যদি টিনা ছেড়ে দিত, বেচু সাথে সাথে ডিভোর্স পেপারে সই করে দিয়ে দুজন আলাদা হয়ে যেত। বেচু একবারও চিন্তা করতো না। বেচু চিন্তা করার সময় নিয়েছে, তার মানে বাচ্চা কাহিনী ওখানে রয়েছে। এত সহজে বলে দিলাম, বলে দিলাম যে টিনা বাচ্চার জন্য কিছু করছেই না, বাচ্চার জন্য আবেদনও করেনি, কিচ্ছু করেনি। শেষ অব্দি দেখি, দেখি শেষ অব্দি একটা মা তার বাচ্চাকে দেখতে চাইবে না বা একটা মাকে তার বাচ্চা দেখতে দেওয়া হবে না, এই আইন আমাদের এখানে রয়েছে কি? হ্যাঁ, ঘোরানো যেতে পারে, যেটা সোজা পথ সেটা সোজা পথে না নিয়ে গিয়ে হয়তো চরকির মতন টিনাকে ঘোরাবে, কিন্তু কোনোদিনও রাস্তা বন্ধ হবে না। ঘুরবে টিনা, টাকা খরচ করবে টিনার, কিন্তু টিনাকে রাস্তা বন্ধ করতে পারবে না। একটা মাকে তার সন্তানের কাছ থেকে কেউ আলাদা করতে পারবে না। তোমরা বলছো না এতদিন কেন সময় লাগছে, এতদিন কেন সময় লাগছে? যে বলছিলাম যে নৌকো করে টিনা পৌঁছচ্ছিল সেই নৌকোটাই ফুটো, সেই নৌকোটাই ফুটো। সোজা টিনা যেতে পারছে না তো, টিনাকে তো ঘোরানো হচ্ছে টাকার জন্য, টিনা ঘুরছে। তাও বলে এটা নয় যে টিনা তার বাচ্চাকে কোনোদিন দেখতে পাবে না। বেচু কেন সময় নিচ্ছে? কিসের জন্য সময় নিচ্ছে? কিসের জন্য শর্ত মান? কিসের শর্ত? কিসের শর্ত? টিনা কোনো শর্ত দিয়েছে না? তাহলে কিসের জন্য সময় না নেওয়া হচ্ছে? তার মানে এখানে বাচ্চার গল্প রয়েছে, বাচ্চার গল্প রয়েছে, যেখানে টিনা সবকিছু স্বীকার করে নিয়ে ডিভোর্সের জন্য রাজি, সবকিছু ঠিকঠাক করে নিতে, সবকিছু উজ্জ্বল করে নেবে, তাহলে সেখানে বেচু চিন্তা করার জন্য যথাযথ কারণ রয়েছে। এই কারণটা কি? বেচু কি বলবে এখানে এসে না এসে সেটাকে পার্সেন্ট মানে কি বলবো, 20% সত্যি যদি বলে থাকে, 75%ই মিথ্যে কথা বলবে, পুরো জল মেশানো কথা বলবে। কিন্তু এখান থেকে আমাদেরকে খুঁজে বের করতে হবে যে বেচু কতটুকু সত্যি বলছে, সত্যির মধ্যে কতটুকু খাদ আছে বা কতটুকু গলদ আছে, এটা আমরাই বের করে নেব।
কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো ঠিক বের করে নেব। এটা যারা একটুখানি বিচার বুদ্ধি করতে পারে, তারা কিন্তু আরামসে টিনার ভিডিওটা দেখে বুঝে গেছে যে টিনা কোন কথাটুকু বলা দরকার সেটুকু বলেছে, টিনা কোন কথাটা বলা দরকার নেই সেটা বলেনি, বলেনি। যতক্ষণ না টিনা কোনো ফেসলাতে পৌঁছচ্ছে, টিনা এই ব্যাপারে কোনোদিনও খুলাসা করেনি, কোনোদিনও খোলাসা করবে না। একটা মা তার সন্তানের জন্য গুমড়ে গুমড়ে মরে, কাঁদে, তোমরা তো দেখতেই পেয়েছিলে একজনের ভিডিওতে। আমি তখনও প্রতিবাদ করেছিলাম, টিনার চোখের জল নিয়ে মানুষের চিল্লাবে, মানে হাসি ঠাট্টা করবে, ইয়ার্কি করবে, মানে ওকে নগ্ন করবে, তবু টিনার চোখের জলকে বিশ্বাস করবে না। আমি প্রতিবাদ করেছিলাম, টিনা কানবে না এখানে ওয়াইটিতে এসে, কানবে না, এবং কেউ টিনার কান্নার ভিডিও এখানে আপলোড করবে না। হ্যাঁ টিনা এরকম, ব্যাস টিনা এরকম। ভেতরে কি কাজ হচ্ছে সেটা টিনা বুঝে নিক। যতক্ষণ না কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারছে, কোনো একটা সিদ্ধান্তে যতক্ষণ না পৌঁছচ্ছে, কোনো সিদ্ধান্ত, ফাইনাল সিদ্ধান্ত যতক্ষণ না বেরিয়ে আসছে, আমরা বলতে পারি না টিনা কোনো আবেদন করেনি বাচ্চাটাকে দেখার জন্য। কিবা কেন বলবো আমরা? কিসের জন্য বলবো? যেখানে একটা কোশ্চেন মার্ক টিনা রেখে দিয়েছে, ওখানে আমরা বুঝতে পারছি যে টিনা একটা জায়গা রেখে দিয়েছে, ওই রাখার জায়গাটা কি? যারা বুদ্ধির বিচার করো তারা ঠিক বুঝতে পারবে। টিনার কাছ থেকে সরে যাওয়ার জন্য অজস্র কারণ রয়েছে, অজস্র কারণ। টিনার পাশে না থাকার জন্য অজস্র কারণ রয়েছে। যার ইচ্ছা টিনার পাশ থেকে সরে যাক, আমার দেখার দরকার নেই। আমার একটা কারণেই প্রয়োজন টিনার পাশে থাকার জন্য। যদি আমি চাই, দেখো টিনার পাশে থাকলে পরে আমাকেও মানুষ বলবে পরক্রিয়ারত, টিনার পাশে দাঁড়ালে পরে আমাকেও মানুষ নোংরা বলবে, আমাকেও ওই নোংরা মানসিকতারই মানুষ বলবে। তা দেখো এখানে ভালো হয়েও কেউ ভালোর পাশে দাঁড়ালে পরেও কোনোদিনও মানুষ কাউকে ছাড়ে না, তখনও মানুষকে শুনতে হয়, তখনও মানুষকে শুনতে হয়। তাহলে আমি আমার বিশ্বাসের উপরে দাঁড়িয়ে থাকি। যেদিন আমি দেখব, যেদিন আমার সিক্স সেন্স বলবে, আমার মাথা থেকে কাজ করবে, এটা ভুল হচ্ছে, টিনা এই জায়গাটায় অন্যায় করেছে, এই জায়গাটা ভুল করেছে, সেই দিন না হলে অন্য কথা বলবো। সেই দিন যখন সব কিছু বেরিয়ে আসবে, তখন যখন আমার মুখে চুনকালি পড়বে, সেই দিন না হলে আমি তোমাদের সামনে মুখ খুলে ক্ষমা চেয়ে নেব যে হ্যাঁ আমি ভুল মানুষকে সাপোর্ট করেছিলাম, আমি ভুল মানুষকে সাপোর্ট করেছিলাম, সেদিন না হলে ক্ষমা চেয়ে নেব। আজ অবধি নয়, লড়াই তো করব, মাঠ ছেড়ে যাব না, লড়াই করতে নেমেছি, লড়াই করব। বুঝতে পেরেছো তো? যারা যারা ভাবছো, যারা যারা আমাকে কমেন্ট করেছো যে তুমিও কি সরে গেলে, তুমিও সরে গেলে, না, যাইনি, যাব না। যতক্ষণ না আমার বিবেক বলছে ততক্ষণ যাব না।
বুঝতে পেরেছো? আছি, থাকবো, এবং কতদিন আছি এবং কতদিন ধরে আছি তোমরা জানো, কতদিন থাকবো সেটা আমার বিবেক বলবে, কতদিন আমি থাকতে পারি এবং কতদিন আমি দেখতে পারি যে না, এগুলো সব সাজানো একটা গল্প। ভিউজের, আমার এমনিতেও ভিউজ নেই, আমার অমনিতেও ভিউজ নেই। আমার ভিউজের চিন্তা আমি করি না। আমাকে দেখে যদি চারটা মানুষও টিনার ভিডিও দেখে, তাহলে আমি বলবো যে একটা মেয়ের পাশে দাঁড়িয়েছিলাম। একটা red light area মেয়ের পাশেও আমাকে দাঁড়াতে হয়। আমি একটা সমাজমূলক কাজ করি, আমি এখানে বলতেও চাই না আমি কি কাজ করি, তবে আমি দেখেছি পরিস্থিতির শিকার হতে মেয়েদের দেখেছি। একটা মেয়েকে খারাপ বলার জন্য অজস্র মহিলারা দাঁড়িয়ে আছে। হ্যাঁ, মহিলারা, এখানে মহিলারা মহিলার শত্রু। অজস্র মহিলারা দাঁড়িয়ে আছে একটা মেয়েকে খারাপ বলার জন্য। তার পাশে গিয়েও দাঁড়িয়েছি, আজ টিনার পাশে এসে দাঁড়িয়েছি। বিপক্ষে সবসময় যেন প্রতিকূলে আমি দাঁড়িয়েছিলাম, আর প্রতিকূলে দাঁড়িয়ে আমি লড়াই করেছি। লড়াইতে কিন্তু কোনোদিন হারিনি গো, কোনোদিনও হারিনি। এবার ঠাকুর জানে লড়াই যে দিচ্ছি এটাতে হারবো না জিতবো, বুঝতে পেরেছো? লড়াই করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।